রংপুরের প্রাইম লোকেশনে জমি বিক্রয়, আপনার ভবিষ্যতের নিরাপদ বিনিয়োগ। লোকেশন দর্শনা রোড, ভুরারঘাট, রংপুর, দর্শনা টু পূর্ব ফতেপুর, পনেরো নম্বর ওয়ার্ড। মোট জমির পরিমাণ উনিশ শতাংশ। প্লটের বিবরণ: পাঁচ শতক জমির দুইটি প্লট, সাত শতাংশ জমির একটি প্লট। জমির মৌজা ফতেপুর। মোট জমি বিক্রয় হবে সতেরো শতাংশ। জমিতে দশ ফিট রাস্তা দেয়া হবে। সুযোগ সুবিধা: জমির সংলগ্ন দশ ফিট রাস্তা, পুলিশ হাউজিং খুব কাছেই, সহজ যাতায়াত। দাম প্রতি শতাংশ মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে। নিজের স্বপ্নের বাড়ি বা বিনিয়োগের জন্য একদম পারফেক্ট লোকেশন। জমিটি কিনতে এখনই যোগাযোগ করুন আট আট শূন্য এক সাত এক শূন্য চার পাঁচ শূন্য পাঁচ চার এক। সতর্কতা: জমির কাগজপত্র যাচাই বাছাই নিজ দায়িত্বে করুন। কোনো ধরনের আর্থিক লেনদেনের জন্য কি DESHER JOMI কি চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। বাংলাদেশের যে কোনো জেলা থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট বা স্পেস বিক্রি করতে চাইলে কি DESHER JOMI কি ইউটিউব চ্যানেলের সঙ্গে যোগাযোগ করুন এবং বিজ্ঞাপন দিন।